নমস্কার সবাইকে। দেখো আজকে আমি কি রেসিপি রান্না করছি, koi মাছ। বুঝতেই তো পারছো koi মাছ দিয়ে আজকে কি রান্না হবে। দেখো tel koi হবে। তার জন্য আমি নুন, হলুদ আর সর্ষের তেল মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। tel koi ভাবছো তো, কিন্তু তোমরা তো ভাবছো tel koi অনেকেই হয়তো পারো, কিন্তু আজকে একটা সিক্রেট অন্যরকম একটা মশলা দিয়ে আমি এই তেল কইটা বানাবো। তার জন্য দেখো কড়াইতে তেলটা গরম করে নিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে পাঁচটা মাছ আছে, কারণ কি আমরা পাঁচজন। দেখো ভালো করে মাছটা ভেজে নিচ্ছি। খুব আবার বেশি কড়া করে ভাজবে না, দু পিঠ লাল হয়ে গেলেই মাছ ভাজাটা তুলে নেবে। দেখো সব কটা মাছ ভেজে তুলে নিলাম। আজকে আমি কিসে মশলা করবো বলো তো? শিলপাটাতে। শিলবাটাতে মশলা বেটে রান্নাটা করব, যা দারুণ হবে। আর দেখো সিক্রেট মশলাটা কি বলো তো? মৌরি। এখানে মৌরি দিয়েছি, আদা দিয়েছি, দুটো লবঙ্গ, সরি লবঙ্গ না, দা এলাচ দিয়েছি আর জিরে দিয়েছি। দিয়ে ভালো মতন বেটে নিয়েছি। আর তার মধ্যে হলুদ আর লঙ্কারগুলো মিশিয়ে দিচ্ছি আগে থেকে। আর এইদিকে কড়াতে যে আগে মাছ ভেজে রাখা তেলটা ছিল তার মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দেখো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ভাজবে আর নুন দিয়ে ভাজবে, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজটা একটু ভালো করে ভাজবে, কারণ কি না তো মশলার সাথে একভাবে সব কটা একসাথে মশলা মিশবে না। আর এদিকে দেখো সমস্ত বাটা মশলাটা দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে একটু জলটাও দিয়ে ভালো করে মশলাটা দিয়ে দেবে। দিয়ে টমেটো কুচি একটু দিয়ে ভালো করে ভেজে নেবে। টমেটোটা না গলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি আর ভালো মতো ভেজে নিচ্ছি। দেখছো কালারটা কী দারুণ এসেছে। একটু এটা যেহেতু tel koi বুঝতেই তো পারছো, তেলটা একটু কিন্তু দরাজ হাতে দিতে হবে। তেলটা কম হয়ে গেলে রান্নাটার টেস্টটা অতটা ভালো হবে না। ভাজা ভালো মতো ভেজে নিয়ে একটু পরিমাণ মতন জল দিচ্ছি। খুব বেশি জল দেবে না, মোটামুটি বেশি জল তো তো ঝোল তো হবে না, tel koi। দেখো যতক্ষণ ফুটে গেল, এবার ফুটে যাওয়ার পরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আবার ঢাকনা বন্ধ দিয়ে একটু আঁচটা কম করে নিয়ে মোটামুটি ওই পাঁচ সাত মিনিট মতন আমি ভালো করে ফুটিয়ে নেবো। বেশি আঁচটা জোর করবে না, একটু আস্তে করে করবে, যে জোর দিয়ে দেবে। এবার দেখো মাছের রং কালারটা হয়েছে ঝোলের, দেখেছো কি দুর্দান্ত। উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। ব্যাস দুর্দান্ত রান্নাটাও তৈরি হয়ে গেল। এই দেখো ভাত আমি নিয়ে নিয়েছি। কী যে ভালো খেয়েছিলাম আজ দুপুরে, কী যে বলবো তোমাদের, দারুণ খেয়েছি।